এই reality show এর আসল reality জানার পর আপনার চোখ কপালে উঠে যাবে। আপনি কি জানেন আপনার ঘরের ট্যাপের পানি এই দেশে বিক্রি করে আপনার শহরের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন হয়ে যেতে পারেন? কিন্তু কিভাবে আর কেন? যদি আপনি কারো চুল ঠিক এরকম করেন তাহলে লোকজন আপনাকে ইন্টেলিজেন্ট ভাবতে শুরু করবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকের ভিডিওটি ধামাকা হতে যাচ্ছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি জানলে অবাক হবেন এই দুনিয়ার সবচেয়ে বড় কোম্পানির সিইও একজন গে, যার প্রোডাক্ট আপনার ঘরে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি মূলত অ্যাপেল কোম্পানির সিইও টিম কুকের কথা বলছি, যেখানে দু হাজার চোদ্দ সালে ওপেনলি এসে বলেছিল সে একজন গে, আর সেটাকে সৃষ্টিকর্তার উপহার হিসেবে ধারণা করে থাকেন। হয়তো বছর পূর্বে আপনার হাত থেকে ভুলবশত পড়ে যাওয়া একটি কাচের গ্লাস ভেঙে গেছে, তবে আপনি জানলে অবাক হবেন সেটা এখনও ঠিক করা সম্ভব। আর এই পৃথিবীতে সবচেয়ে প্রথম তৈরি হওয়া কাচের বোতলটিও এখনও পৃথিবীতেই রয়েছে। আসলে গ্লাসের ভেতরে প্লাস্টিকের মতো অনেক জিদ্দি ম্যাটেরিয়াল থাকে যেটা খুব সহজে ডিকম্পোজ হয় না। মূলত একটা কাচের বোতল বা কাচের জিনিসকে ডিকম্পোজ করতে প্রায় এক লাখ বছর সময় লেগে যেতে পারে। তার মানে আপনার হাত থেকে পড়ে যাওয়া এবং ভেঙে যাওয়া গ্লাসটি আপনি চাইলে এখনও মেল্ট করে পুনরায় রিফাইন করে ব্যবহার করতে পারবেন। সুনীল শেট্টির এই স্যাভেজ মোমেন্ট সত্যি টপ লেভেলের। খুব কম মানুষই জানেন যে সুনীল শেট্টি পারিবারিকভাবে ফিল্মি ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসেনি, তবুও তিনি তার দক্ষতা এবং মেধা দিয়ে এত পরিচিতি লাভ করেছে এবং তাকে ফিল্মি স্টার বললেও ভুল হবে না। একটা সময় তার বাবা ওয়েটারের কাজ করত। সুনীল শেট্টি তার বাবাকে এমন একটা গিফট দিয়েছিল যেটা প্রত্যেক ছেলেই তার বাবাকে দিতে চায়। সুনীল শেট্টি সেই তিনটি বিল্ডিং ক্রয় করে ফেলে যেটাতে তার বাবা একটা সময় ওয়েটার এবং মজুদের কাজ করত। এখন আমি আপনাকে একটা টিপস দিব যে কিভাবে আপনি ক্যালিফোর্নিয়াতে অনেক টাকার মালিক হতে পারবেন। ক্যালিফোর্নিয়া অনেক রিচ একটা সিটি যেখানে যে কোনো জিনিসই পাওয়া যায়। তবে আপনি কি জানেন সেখানে সবচেয়ে বেশি কি সেল করা হয়? জি হ্যাঁ, সেটা হচ্ছে বটল ওয়াটার। একটা সময় ছিল যখন পানি ছিল একদম ফ্রি, যেটা একটা সময় কিছু লোক এটাকে সেল করার প্ল্যান করে। সেখান থেকে পুরো বিশ্ব এখন পানি সেল করার ট্রেন্ডে রয়েছে। আপনি কি কখনো কল্পনা করেছেন একটা গরু মূলত কতটুকু দুধ দিয়ে থাকে? একটা গরু তার সম্পূর্ণ লাইফ টাইম সার্কেলে প্রায় দুই লাখ গ্লাস দুধ দিতে পারে। তার মানে আপনি যদি প্রতিদিন দুই গ্লাস করে দুধ পান করেন তাহলে আপনি প্রায় একটা গরু থেকে প্রায় এক লাখ দিন দুধ পান করতে পারবেন। এক লাখ দিন প্রায় দুইশো সত্তর বছরের কাছাকাছি। তার মানে আপনার তিনটা প্রজন্ম একটা গরু থেকে প্রাপ্ত দুধ পান করে যেতে পারবে। আপনি কি দুইশো বছর পুরনো কেক খেতে পছন্দ করবেন? আর যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে সেই কেক দেখতে ঠিক এরকম লাগবে। এটা হচ্ছে ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কেক, কেননা এই কেক কুইন ভিক্টোরিয়ার বিবাহের কেক ছিল, যেটা প্রায় দুইশো বছর যাবৎ বাঁচিয়ে রাখা হয়েছে। ওয়াও!
এই ঘটনাটি সত্যি অ্যামেজিং, কেননা হিরোশিমাতে একটা জায়গা রয়েছে যেখানে একটা ছোট আগুনের ফ্লেম রয়েছে, যেটা প্রায় একষট্টি বছর যাবৎ জ্বলেই চলেছে। এটার নাম হচ্ছে হিরোশিমা ফ্লেম অফ পিস। এটা উনিশশো চৌষট্টি সালে স্টার্ট করা হয়েছিল। এটা সেই সকল মানুষদের ট্রিবিউটের সময় যখন হিরোশিমা এবং নাগাসাকিতে বমের আক্রমণ শুরু হয়েছিল। আবার এই কথাও শোনা যায় যে এই ফ্লেম ততদিন পর্যন্ত চলতে থাকবে যতদিন না পুরো পৃথিবী থেকে নিউক্লিয়ার বম নিষ্ক্রিয় হয়ে যায়। তার মানে যতদিন পর্যন্ত পুরো বিশ্ব থেকে বম ডিস্ট্রয় করা না হয় ততদিন পর্যন্ত এটা চলতে থাকবে। আসলেই কি পুরো পৃথিবীতে একজন মানুষের চেহারার মতো আরও সাতজন মানুষ রয়েছে? এই কথাটি হয়তো আপনি কখনো না কখনো অবশ্যই শুনেছেন। এ কথা শুনে হয়তো আপনি বিশ্বাস করতে পারেন যে আপনার মতো চেহারাওয়ালা হয়তো পৃথিবীতে কোথাও না কোথাও বসবাস করছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই কথাটি সম্পূর্ণ ভুল। যদি আপনি কোনো আইডেন্টিক্যাল টুইনকে ভালো মতো দেখেন তাহলে দেখবেন তাদের ভেতরেও পার্থক্য রয়েছে। গবেষণা থেকে জানা যায় মানুষের ফেসে এক ধরনের মেজারমেন্ট হয়ে থাকে, যেটা সারা বিশ্বের সকল মানুষের থেকে প্রত্যেকটা মানুষের মেজারমেন্ট আলাদা আলাদা হয়ে থাকে। আপনি কি জানেন আমাদের মাথায় অর্ধেক ব্রেন বের করা সম্ভব? আর এটা করলেও আমাদের ব্রেনের কোনো পরিবর্তন হবে না। অনেকে মনে করেন ব্রেন হচ্ছে একটি সেন্সিটিভ একটা জায়গা, সেখানে ছোট থেকে ছোট জিনিস আঘাত লাগলেই নাকি মানুষ মনে করে তার মাথা খারাপ হতে শুরু করেছে। যদিও এটা কখনো কখনো হয়, তবে এটা খুবই কম। তাই বলা যায় আমাদের মস্তিষ্ক থেকে অর্ধেক ব্রেন বের করা হলেও মানুষের চিন্তাভাবনা এবং স্মৃতিশক্তি একই থাকবে। আপনি হয়তো প্রতিদিনই কোনো না কোনো reality show দেখেন যেটা অনেক সিরিয়াসলি দেখে থাকেন, তবে আজকে আমি আপনাদের সামনে এমনই সকল reality show এর আসল চিত্র তুলে ধরার চেষ্টা করব। তবে যেমনটা জানেন, বিগ বস ইন্ডিয়াতে অনেক জনপ্রিয় একটা প্রোগ্রাম। এই reality র সাথে যে জিনিসগুলো দেখানো হয় সেখানে মাঝে মাঝে ঝগড়াও লেগে যায়, যেটাকে অনেকে বাস্তব বলে ধরে ফেলেন। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিছু জিনিস বাস্তবেও হয়ে থাকে, তবে অধিকাংশ শোতে দেখানো ঘটনা scripted হয়ে থাকে। অধিক থেকে অধিকতর টিআরপি পাওয়ার জন্য। তাছাড়া কেন তারা সেখানে গিয়ে ঝগড়া করবে? সেখানে তাদের একটা নিজস্ব ইমেজ রয়েছে। এমনকি আমাদের এটাও দেখানো হয় যে কোনো রকম ভেতরে এবং বাইরে কিছু নিয়ে যাওয়ার পারমিশন নেই। কেবিসি এই প্রোগ্রামটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে অমিতাভ বচ্চনের হোস্ট থাকার কারণে। অমিতাভ বচ্চন না থাকলে হয়তো এই reality show অতটা জনপ্রিয় হতো না। কিন্তু আপনি কি জানেন কেবিসিতে ফেক স্যাড ব্যাক স্টোরি বানিয়ে ব্যবহার করা হয়? মূলত সেই reality show এর টিআরপি পাওয়ার জন্য এরকম সাউন্ড স্টোরি বানিয়ে ফেলে, যাতে মানুষ ইমোশনাল হয়ে প্রোগ্রামটি ঠিকঠাক মতো দেখে। এমনকি যে অডিয়েন্স পুল হয়ে থাকে সেটাও এক ধরনের বায়াসড হয়ে থাকে। এমনকি এই শোতে যে প্রাইজ মানি দেখানো হয় তার থেকেও কিছুটা কম টাকা প্রদান করা হয়। ম্যান ভার্সেস ওয়াইল্ড, আপনি হয়তো ম্যান ভার্সেস ওয়াইল্ড শো অবশ্যই দেখেছেন। সেখানে আপনি তাকে দেখবেন বিভিন্ন ধরনের অদ্ভুত এবং আজব খাবার খেতে। তাহলে এখন আপনি এই ছবিটা দেখুন, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে বিয়ার গ্রিলসের সাথে ক্যামেরাম্যান এবং অন্যান্য ব্যক্তিদের সাথে মজা করে অন্যরা খাবার খাচ্ছে। সেখানে তার reality শোতে তিনি দেখিয়ে থাকেন যে বেঁচে থাকার জন্য নাকি তিনি অনেক জিনিস খেয়ে বেঁচে রয়েছেন। আসলে তিনি মূলত টিভি শোতে দেখানোর জন্য এরকম খাবার খেয়ে দেখায়, কিন্তু অধিকাংশ সময় সে তার অন্যান্য সাপোর্ট এবং মেম্বারদের সাথে খাবার খেয়ে থাকেন। এবং এই টিভি শোতে যে স্ট্যান্ড তিনি করেন সেটাও অনেক সেফটি মেনটেন করা হয়। বন্ধুরা, কিভাবে একজন কাঠ পেন্টার কাঠের টুকরাকে ল্যান্ড ক্রুজার গাড়িতে পরিণত করে ফেললো? আর আপনি কি জানেন একজন পাকিস্তানি ঘরে থেকেই তার নিজস্ব সাইবার ট্রাক বানিয়ে সকলকে অবাক করে দিয়েছিল। আর একটা প্লাস্টিকের পাইপকে কি আসলেই গাড়ি বানানো সম্ভব? তো বন্ধুরা, এমনই সকল মজার এবং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য ইন্টারেস্ট স্ক্রিনে দেখানো ভিডিওতে অবশ্যই ক্লিক করবেন। তো আজকের মতো ভিডিও ঠিক এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।